আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই রাতের আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে এবং বিভিন্ন দেশ থেকে, এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় সমালোচনায় একজন কুয়েতি প্রবাসী যিনি ভারতীয় নাগরিক, যে নিজ হাতে আইন তুলে নিয়েছিলেন, সম্পূর্ণ ঘটনাটি জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনি অবশ্যই এই ঘটনার ব্যাপারে আপনার মতামত লিখতে ভুল করবেন না। এখনই ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে রেকর্ড সংখ্যক প্রবাসী জানতে পারে, যারা পরিবারের বিশেষ করে মেয়ে ছেলেদেরকে দেশে রেখে প্রবাসে বছরের পর বছর কাটিয়ে দেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি প্রতিদিন দেখতে পান। ভারতে মর্মান্তিক অপরাধের পর ভারতীয় নাগরিক যিনি কুয়েত প্রবাসী আবার কুয়েতে ফিরে এসেছেন, যা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। কুয়েতের তেলুগুভাষী একজন ভারতীয় নাগরিক বা কুয়েত প্রবাসী সবাইকে অবাক করে দিয়ে কুয়েতে ফিরে এসেছেন, যিনি প্রতিশোধ নিতে কুয়েত থেকে ভারতে ফিরে গিয়েছিলেন এবং এক ব্যক্তিকে হত্যা করেছেন। ভারতীয় প্রবাসী তার মেয়ের নিরাপত্তার প্রতিশোধ নিতে অন্ধ্রপ্রদেশে নিজ শহরে অভিযোগ করা হয়েছে যে কয়েকদিনের মধ্যে তিনি কুয়েতে ফিরে যাওয়ার আগে তার হত্যাকাণ্ডটি ঘটিয়েছিলেন। অভিযুক্ত জনাব অঞ্জনেয়া প্রসাদ মূলত আন্নামাইয়া জেলার কোট্ট মাংফেট্টা গ্রামের বাসিন্দা। বেশ কয়েক বছর ধরে তিনি কুয়েতে কাজ করছেন। তার স্ত্রী চন্দ্রকলাও কুয়েতেই কাজ করেন। তিনি তাদের 12 বছর বয়সী কন্যাকে ভারতে তার আত্মীয়দের সাথে রেখেই মূলত তারা স্বামী স্ত্রী কাজ করতেন। এখানে আত্মীয় বলতে তার স্ত্রীর বোন, যার কাছে থাকতো তার কন্যা। যিনি এই ঘটনার শিকার হয়েছেন সে তার স্ত্রীর বোনের শ্বশুর। সমস্যাটা শুরু হয় যখন তাদের মেয়ে তার মায়ের কাছে বলেছিলেন যে তাকে ধর্ষণ করা হয়েছিল এবং এই ঘটনাটি ঘটিয়েছে পরিবারের একজন সদস্য যার বয়স 59 বছর। 59 বছর বয়সী অঞ্জু নেয়ালু তার প্রতি অনুপযুক্ত আচরণ করেছে এই প্রকাশে তিনি ভীষণ বিরক্ত ছিলেন ঘটনাটির ব্যাপারে। ঘটনাটির সম্পূর্ণ বিচারের জন্য তার স্ত্রী চন্দ্রকলাকে তিনি ভারতে পাঠিয়েছিলেন। এখানে ভারতীয় পুলিশ এই ঘটনার সম্পূর্ণ বিচার করেননি।
ভারতীয় পুলিশ তাকে স্বাভাবিকভাবেই হুমকি ধমকি দিয়ে ছেড়ে দিয়েছিল, যা এই প্রবাসী মেনে নিতে পারেননি। তার স্ত্রী আবার কুয়েতে ফিরে এসেছিলেন। তার স্ত্রী ফিরে আসার পর তার স্বামীকে সম্পূর্ণ ঘটনাটি জানান। এই ঘটনায় মূলত ক্ষুব্ধ হয়ে প্রতিশোধের জন্য এই প্রবাসী সিদ্ধান্ত নেন তিনি ভারতে ফিরে যাবেন। ভারতে গিয়ে তিনি নিজের হাতে শাস্তি দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছিলেন। শনিবার মিস্টার প্রসাদ তার পরিকল্পনার কথা কাউকে না জানিয়ে আবার ভারতে গিয়ে এই ঘটনাটি ঘটান। সেই গভীর রাতে যখন অঞ্জনেয়ালু তার বাড়ির খোলা উঠোনে ঘুমোচ্ছিলেন, মিস্টার প্রসাদ তাকে লোহার রড দিয়ে আক্রমণ করেন। মারাত্মক আহত করে তিনি সেখান থেকে সরে পড়েন। পরের দিন তিনি কুয়েতের উদ্দেশ্যে রওনা দেন। এই ঘটনাটি কেউ জানত না। ঘটনাটি কিভাবে বেরিয়ে আসে, যিনি সম্পূর্ণ ঘটনাটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করেন। ভিডিওতে তিনি তার ঘটনাটি স্বীকার করেন এবং তিনি বলেন, আমি আমার মেয়েকে রক্ষা করতে কর্তৃপক্ষের ব্যর্থতার জন্য আমি নিজে আইন হাতে তুলে নিয়েছি, আমি প্রতিশোধ নিয়েছি। তিনি আরও বলেন, আমি একজন পিতা, আমার স্থানে হলে যে কেউ এই ধরনের কাজ করত, যা আইন বা পুলিশ করতে ব্যর্থ হয়েছে। এখন যদি পুলিশ চায় তাহলে আমি আত্মসমর্পণ করব। স্বীকারোক্তিমূলক এই ভিডিওটি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভারতীয় সম্প্রদায়ের প্রবাসীরা এই ঘটনা নিয়ে তীব্র আলোচনা সমালোচনা করছেন। অনেকে বলছেন এই প্রবাসী যা করেছে তিনি সঠিক করেছেন, আবার অনেকেই বলেছেন তিনি আইন হাতে নিয়েছেন তাকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে পক্ষে বিপক্ষে কাজ চলছে। তবে এই প্রবাসী বলেছেন, আমি প্রতিশোধ নিয়ে সম্পূর্ণ অভিনয় করে এখানে ফিরে এসেছি, কারণ আমি জানতাম আমি যদি সেখানে স্বীকার করতাম তাহলে আমি কুয়েতে আসতে পারতাম না। যদিও আমরা জানি না এই ঘটনাটির ব্যাপারে কুয়েতের সরকার বা আইনি কোনো পদক্ষেপ নেওয়া হয় কিনা, যেহেতু এখানে ভারতের দূতাবাস রয়েছে, কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। তবে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি আমরা। একজন বাবা হয়ে তার মেয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা যে কোনো বাবাই মেনে নিতে পারত না, এই প্রবাসী যেটা বারবার বলছিলেন। এখানে ব্যর্থতা ভারতীয় আইনের, ভারতীয় সিস্টেমের, যেখানে একজন ব্যক্তি নির্দিষ্ট লোককে শাস্তি দিতে তারা ব্যর্থ হয়েছে। তার পরিবারের পক্ষ থেকে অভিযোগ করার পরেও তাকে কোনো ধরনের বিচারের মুখোমুখি তারা করেনি, যা এই প্রবাসী এক ভিডিও বার্তায় বারবার বলেছিলেন। প্রিয় দর্শক, এই ঘটনাটিকে আপনারা কিভাবে দেখছেন মতামত কমেন্টস করবেন।